চুল পড়াটা পুরো হান্ড্রেড পার্সেন্ট পুরো মানে আমার অফ হয়ে গেছে চুল পড়াটা। আর মাথার যে আগে খুশকি হতো সেটা, এটাও অফ হয়ে গেছে। বাট উইন্টারে কিছুটা উইন্টারে কিছুটা আমার হয় ডাস্ট, এটা আমার মানে জেনেটিক প্রবলেমই হয়তো বা।
সবারই হয়। এটা সবার ক্ষেত্রেই হয় এটা।
হ্যাঁ, তো মানে এক সপ্তাহ পর যেরকম চুলে যে ডাস্টটা হতো আর লালচে যে ভাবটা ছিল ফুললি চলে গেছে। এটা আমাকে দেখলে হয়তো বোঝা যায়। আগে ফুললি ফুল আমার মানে লাল, মানে কে দেখলেই বুঝতো যে আমি রোদে পড়ে বা ধুলার কারণে চুলটা লাল লাল হয়ে গেছে।
মাশাআল্লাহ।
বাট এখন ফুললি ফুল এটা সলভ আমার। দেখা যায় আমার একটু হালকা গলা বাড়ি হয়ে গেল, তা আমি একটু দেখাই দুই তিন ঢোক খেয়ে ফেললাম।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আলহামদুলিল্লাহ আমার মানে আমার পার্সোনাল যেটা একবার আমি হয়তো দেখা যায় ওপেনলি বলতেছি, মানে কালো জিরা তেল যেটা, এটা আমার কাছে মনে হচ্ছে যে অরিজিনাল। বর্তমানে আমার আম্মাও এটা ইউজ করে।
না, না, it's okay, it's okay.
পরে হঠাৎ করে লাস্ট উইন্টারে দেখা যায় আমি প্রচুর বাইক চালাইতাম, বাট আমার সরি মানে হেলমেট ছাড়াই চালাইতাম, এই জন্য চুলটা অনেক লালচে ভাব হতো, পরে মাথার মধ্যে ডাস্ট হতো অনেক। তো তখন চিন্তা করলাম যে চুল পড়া শুরু করলো হঠাৎ করে। পরে মাঝখানে চিন্তা করলাম দেখি একটা ট্রাই করি। পরে বাইরের ভিডিও দেখে ওইখান থেকে স্পন্সর থেকেই এই অর্ডার দিলাম ওয়েবসাইটে ঢুকে। অর্ডার দেওয়ার পর তিন মানে এক সপ্তাহের মতো মানে ইউজ করা হয়নি বা খুব বক্সটা খোলা হয়নি, অফিসে ফেলে রাখছিলাম। পরে হঠাৎ যখন চুল একটু বেশি পড়তে পড়া শুরু করলো তখন মানে বাসায় নিলাম। তো ওই দিন রাতে ইউজ করলাম, ফার্স্ট টাইম রাতে ইউজ করলাম। তো রাতে ইউজ করার পর ফার্স্ট টাইম কোনো ফিডব্যাক তো এরকম ভালো মানে বোঝাই যায় না যে কি ভালো না মন্দ। পরে এক সপ্তাহ যখন ইউজ করলাম, পর এরপর ইউজ করলাম যে আমি আপনার গোসলের আগে, গোসলের আগে যেটা ইউজ করলাম, গোসলের আগে ইউজ করলাম, বাট মানে শ্যাম্পু ছাড়া। গোসলের পর ভালো একটা না চুলের মধ্যে একটা ভালো একটা আমি শাইন পাচ্ছি চুল।
মানে আপনি গোসল করার আগে ইউজ করছেন, কিন্তু পরে গোসলের সময় শ্যাম্পু করেন নাই।
হ্যাঁ,
আচ্ছা, আচ্ছা। হুম।
পরে আর আর কালো জিরা তেল যেটা এটা আমি এটাই নিয়েছিলাম, কালো জিরা Zaituni.
হুম।
এটা হলো আপনার মানে সে আর তার মানে অনেকের কাছে তো স্মেলটা ব্যাড লাগে, বাট আমার আম্মার কাছে স্মেলটা অনেক ভালো লাগে, ঠিক আছে।
হুম, হুম।
আর এটা সে বর্তমানে দেখা যায় কিছু ভর্তার মধ্যে ইউজ করে, হ্যাঁ, কিছু শুটকি ভর্তা বা চান্দা ভর্তা, এইরকম ভর্তা টাইপের মধ্যে সে কালো জিরা তেল ইউজ করে।
হুম, হুম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বাট আমি হয়তো খেতে পারি না, বাট সে দেখলাম ইউজ করে মানে এখন রেগুলারই খাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা।
আর লাস্ট আমার অর্ডার দেওয়া হয় না তিনটার পর, ইদানিং হয়তো অর্ডার দিব। ভাই বলছে যে না তার ক্যাপটা ক্যাপটা চেঞ্জ করছে, ইনশাল্লাহ আমি নেক্সট উইকে আরও এক থেকে দুইটায় অর্ডার হবে।
আচ্ছা, আচ্ছা।
আমি রেজাল্ট পাইছি বিশ থেকে পঁচিশ দিন পর।
মাশাআল্লাহ।
আর আমার যেই উপকারটা হয়েছে, যেটা আগে ডাস্ট হতো বা স্কিনে যে সাদা সাদা খুশকির মতো হতো, এটা অফ হয়ে গেছে। আর হলো চুল পড়া, যেটা আমার মেন ইউজ করাই হয়েছিল চুল পড়ার জন্য। দেখা যায় আমি মানে আমার চুল পড়তেছে না, বাট শ্যাম্পু করলে আমার চুল পড়ে যাচ্ছিলো, শ্যাম্পু ইউজ করলে। তখন এইটা একবারে ফুললি ফুল অফ হয়েছে। মানে এইটা আমার পুরো মানে বিগ একটা টেনশন ছিল, খুব বড় টেনশন যে না শ্যাম্পু করলে চুল পড়তেছিল, হ্যাঁ হাত দিলে দিয়ে চুল মানে এমনও হয়েছে যে মনে করেন যে অনেকটা সময় নিজের মন খারাপ হতো, হ্যাঁ দেখা শ্যাম্পু করতাম না, দেখা যায় পনেরো দিন বিশ দিন হতো শ্যাম্পু করতাম না, এই ভয়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। চুল পড়ার ভয়। এখন কি ভয়টা আছে আর?
না না আলহামদুলিল্লাহ পুরো ফুললি ফুল সলভ।